আল্লাহর রব্বুল আরমিন ইমানদারদেরকে বলেন তোমাদের যদি কারো গুনাহ হয়ে যায় কারণ গুনাহ হওয়াটা স্বাভাবিক তোমরা যদি কখনো পাপ করে ফেলো সঙ্গে সঙ্গে তোমরা তওবা করে নিবা কারণ তওবা এ নাসুহার অনেক দাম কারণ সাহাবাই کرام যখন ছোট কোনো গুনাহও করে ফেলতেন সঙ্গে সঙ্গে তারা তওবা এ নাসুহা করতেন শুধু তাই নয় সাহাবাই کرام অনুতপ্ত হয়ে যেতেন কান্নায় জড়িত হয়ে যাইতেন কান্নায় বিমর হয়ে যাইতেন সাহাবাই کرامদের ব্যাপারে আল্লাহ জন্য কুরআনুল কারীমের মধ্যে বলেন রাদি আল্লাহু আনহুম আল্লাহ বলেন আমি রব সাহাবাই প্রতি খুশি তারাও আমি রবের প্রতি খুশি অকামার জানি মুসলমান ভালো করে শুনে নেন আজকে আমরা গুনা হওয়ার পরও অনুতপ্ত হই না আল্লাহর কাছে মাফ চাই না গুনা হওয়ার পরেও আমরা নিজেকে বড় মনে করি গুনা হওয়ার পরও আমরা গুনার প্রতি অটল থাকি অবিচল থাকি কিন্তু না গুনা হয়ে যাওয়ার পরে যদি আপনি আমি তওবা না করি তাহলে আমরা কখনো ইমানদার দাবি করতে পারি না কারণ কবরে যাওয়ার পর কবরের মাটি আমল ছাড়া কোনো কিছুই চিনবে না সম্মানিত উপস্থিত এই জন্য একটি ঘটনা বলি কেমন ছিলেন একটা ঘটনা বলি আল্লাহ নবী সাহাবিদের নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন সালাবারদ মদিনার মধ্যে রেখে গেলেন

এবার ওই মহিলা ডাক দিয়ে বলে আপনি আমার হাত ধরে ফেললেন কেন আমি তো আপনার ভাইয়ের আমান আপনি হাত ধরে ফেললেন আপনি গুণাগার হয়ে গেছেন আপনি পাপি হয়ে গেছেন আপনি জালেম হয়ে গেছেন আপনি তো আল্লাহর সাচা বান্দা আপনি তো আল্লাহর নবীর খুব কাছের সাহাবি আপনি কেমনি এই কাজটি করতে পারলেন সালাবার দিয়ে

এখন সালাবা কোথায় আনহু স্ত্রী বললেন আমি জানি না সে এখন কোথায় তুমি খুঁজে দেখো সালাবা সালাবাকে খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছে না খুঁজতে খুঁজতে পাহাড়ার চোরায় চলে গেলেন যাওয়ার পরে দেখেন সাদর আনহু দেখেন সালাবা বসে বসে কান্নায় বিমর হয়ে গেছেন কান্নায় জর্জরিত হয়ে গেছেন এবার ডাক দিয়ে বলে ভাই সালাবা তুমি এত কান্না করতেছো কেন বলে আমি জালেম হয়ে গেছি আমি জিনাগার হয়ে গেছি আমি গুনা করে ফেলেছি আমি নাফরমান হয়ে গেছি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ভাই চলেন বাসায় চলেন বলে বাসায় যাব না আমি কোন মুখ নিয়ে বাসায় যাব এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ভাই বাসায় যাওয়ার দরকার নেই আবু বকরের দরবারে চলেন এবার বুঝায় সাজায় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে নিয়ে আবু বকরের দরবারে চলে গেলেন আবু বকর আনহুর দরবারে যাওয়ার পর আবু বকর পুরা ঘটনা শুনলেন শোনার পরে ডাক দিয়ে বলে সালাবা আল্লাহ মাফ করলে ভিন্ন কথা তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও এবার আবু বকর দরবার থেকে বের হয়ে গেলেন যাওয়ার পর অমর দরবারে গেলেন অমর একই ঘটনা শোনার পরে ডাক দিয়ে বলে আল্লাহ মাফ করলে ভিন্ন কথা তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও আমার দরবার থেকে বের হয়ে যাও এবার আল্লাহ নবীর দরবারে নিয়ে গেলেন আল্লাহ নবী শোনার পরে একই কথা বললেন আল্লাহ মাফ করলে ভিন্ন কথা তুমি যে অন্যায় তুমি যে কাজ করেছ আল্লাহ মাফ করলে ভিন্ন কথা তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও এবার সাদ রাদি আল্লাহ তালানহু সালাবাকে নিয়ে যখন দারে দারে ঘুরলেন কাজ হলো না সালাবা রাদি আল্লাহ তালানহু কান্না শুরু করে দিলেন তার সন্তান ডাক দিয়ে বলে বাবা সবাই তোমাকে তাদের দরবার থেকে বের হয়ে বের করে দিল তুমি আসলেই বড় গুনাগার তুমি আসলেই অনেক বড় নফরমান সন্তান যখন এই কথা বললেন সালাবার দিয়ে লাহু তালান হয়ে বা চিল্লায় চিল্লায় চলে গেলেন অনেক দূরের জংলায় চলে গেলেন যাওয়ার পরে কান্নাকাটি শুরু করে দিলেন একদিন দুই দিন তিন দিন তিন দিন পরে আল্লাহ ফেরেস্তা নাজির করলেন ফেরেস্তা ডাক দিয়ে বলে ইয়া ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সালাবা কোথায় বলে সালাবাকে তো দরবার থেকে বের করে দিয়ে হয়েছে কারণ সে অনেক বড় এবার ডাক দিয়ে বলে সালাবার সালাবা নেই আল্লাহর কাছে মাফছে সে এখন অনেক দামি হয়ে গেছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আল্লাহর নবী ডাক দিয়ে বলে আবু বকর কোথায় অমর কোথায় আলী কোথায় তোমরা তাড়াতাড়ি যাও সালমানের ফার্সি মুরু সাহাবি ডাক দিয়ে বলে আল্লাহর নবী আমি মুরব্বি সাহাবি আমিও যেতে চাই আল্লাহর নবী ডাক দিয়ে বলে সালমান ফার্সি যাও তুমিও যাও কারণ আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছে আল্লাহ তাআলার কাছে সে দামি হয়ে গেছে চারজন মিলে চলে গেলেন খুঁজতে খুঁজতে কোথাও সালাবাকে খুঁজে পাওয়া যায় না ও কামারা জানির ভাই না গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন সামান্য মহিলায় কথা বললেন এজন্য কান্নায় জর্জরিত হয়ে গেলেন এত পরিমাণে কান্নার আওয়াজ অথচ তুমি আমি কত গুণা করি কান্নার আওয়াজ নাই মাপও চাই না এবার চারজন চাবা খোঁজা শুরু করলেন কোথাও খুঁজে পায় না কিছু লাখ রাখাল লোককে দেখতে পেলেন রাখালদের ডাক দিয়ে বলে এরকম চেহারার কোনো মানুষকে তোমরা দেখতে পাইছো নাকি এবার রাখাল ডাক দিয়ে বলে আপনারা যে চেহারার বর্ণনা আমাকে আমাদেরকে দিলেন তবে আমরা দিনে এরকম দেখতে পাই না কিন্তু কণ্ঠর আওয়াজ শুনতে পারি রাতে শুধু আল্লাহ আল্লাহ বলে কান্না করে এত জোরে চিল্লায় যে আমাদের আশেপাশে যারা মানুষ ঘুমে থাকে ঘুম ভেঙে যায় ছোট বাচ্চারা তার চিল্লানির আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ে বলে এরকম আওয়াজের মানুষ দেখেছি এবার ওই রাখালটা রাখবি বলে রাতে এই ব্যক্তি এই জায়গায় আসবে সাবার অপেক্ষা করলেন অপেক্ষা করার পর রাত হলো এবার সালাবা আসলেন আসার পর ওখানে দাঁড়ায়া দাঁড়ায় আল্লাহ আল্লাহ বলে চিল্লানি শুরু করে দিল। পিছন থেকে গিয়ে যাবো বল ওমর এরকম হাত ধরে বললেন ভাই সালাবা সালাবা ভাই চলে আমাদের দরবারে চলেন সালাবার দি বলে কে অন্ধকারে দেখা যায় না তবে কণ্ঠ শুনে মনে হয় এটা মনে হয় আমার হযরত অমরে ভাই হজরত অমরে ফারুকরা দিয়ে লাহুতা আলা আনু এবার অমরে ফারুকরা দিয়ে লাহুতা আলা বলে ভাই আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে আল্লাহর কাছে আপনি অনেক বড় দামি হয়ে গেছেন চলেন আল্লাহর নবীর দরবারে চলেন সালাবা ডাক দিয়ে বলে ঠিক আছে ভাই চলেন সালাবাকে নিয়ে এবার আল্লাহ নবীর দরবারে চলে যায় ইতিমধ্যে ফজরের নামাজ আল্লাহ নবী ইমামতি করেন দ্বিতীয় ডাকাতে আল্লাহর নবী সুরাত আল্লাহ তাকাতুর নামাজের ধরার পরে যখন আয়াত এত জোরে চিল্লানি দিয়েছে যে মসজিদের নববী থর থর করে কাপা শুরু হয়ে গেছে দ্বিতীয় আয়াত যখন তেলাওত করলেন এবারে এত জোরে চিল্লানির আওয়াজ দিয়ে জমিনের মধ্যে সালাবা পড়ে যায় আল্লাহর নবী নামাজ শেষ করে যদি সালমান ফার্সির লা হুতাল আনহু কে বলে সালমান ফার্সি দেখো সালাবার কি হলো এবার সালমান ফার্সির দিয়ে লা আলা আনহু দেখতেছেন হাতগুলো ঠান্ডা হয়ে গেছে আল্লাহ নবী বলে সালমানে ফার্সি তার মাথায় তাড়াতাড়ি করে পানি ঢালো সালমানে ফার্সি ডাক দিয়ে বলে আল্লাহ নবী তার মাথায় আর পানি ঢালার দরকার নেই সাল সালাবা দুনিয়াতে আর নাই সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ নবী এবার মধ্যে ভর করে চলে বাকি সাহাবারা তাকায় আসে নবী ভাবে কেন হাঁটেন সাহাবাইকে আমার জিজ্ঞাসা করলে ইয়ার আসুল্লাহ হাবিব আল্লাহ নবী গো আপনি কেন বুড়ে নকর উপরে ভর দিয়ে চললেন আল্লাহ নবী ডাক দিয়ে বলেন সাহাবা এরকম সালাবার কালে এত আসমান থেকে এত পরিমাণে ফেরেস্তা নাজিন হয়েছে যে আমি পা রাখবো পা রাখার জায়গাটুকু পর্যন্ত নাই চিন্তা করা যায় কত দামি আল্লাহ আলামিন আলমিন কারিকে কত বেশি পছন্দ করে